কবিবিড়িতং কল্মষাপহं শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি যে ভূরিদাচন। শ্রীশ্রীরামকৃষ্ণকথামৃত। আজকে যে অংশটি আমরা পাঠ করব সেটি হল নবম পরিচ্ছেদ, পৃষ্ঠা দুশো নয়, দশই জুন আঠারোশো তিরাশি। শ্রীরামকৃষ্ণ মনিরামপুর ভক্ত সঙ্গে। ঠাকুর আহারান্তে ছোট্ট খাটটিতে একটু বসিয়াছেন, এখনও বিশ্রাম করিতে অবসর পান নাই। ভক্তদের সমাগম হইতে লাগিল। প্রথমে মনিরামপুর হইতে একদল ভক্ত আসিয়া উপস্থিত হইলেন। একদল পিডব্লিউডিতে একজন পিডব্লিউডিতে কাজ করিতেন, এখন পেনশন পান। একটি ভক্ত তাহাকে লইয়া আসিয়াছেন। ক্রমে বেলঘর হইতে একদল ভক্ত আসিলেন। শ্রীযুক্ত মণি মল্লিক প্রভৃতি ভক্তেরাও ক্রমে আসিলেন। মনিরামপুরের ভক্তগণ বলিতেছেন, আপনার বিশ্রামের ব্যাঘাত হল। শ্রীরামকৃষ্ণ বলিতেছেন, না না, ওসব রজগুণের কথা, উনি এখন ঘুমোবেন। চাণক মনে ওদেশে শ্রীরাম আমার সঙ্গে পাঠশালায় পড়ত, সেদিন এখানে এসেছিল। মনিরামপুরের ভক্তেরা বলিতেছেন, কি উপায়ে ভগবানকে পাওয়া যায় একটু আমাদের দয়া করে বলুন। শ্রীরামকৃষ্ণ, একটু সাধন ভজন করতে হয়। দুধে মাখন আছে শুধু বললেই হয় না, দুধকে দই পেতে মন্থন করে মাখন তুলতে হয়। তবে মাঝে মাঝে একটু নির্জন চাই। দিন কতক নির্জনে থেকে ভক্তি লাভ করে তারপর যেখানে থাকো। জুতো পায়ে দিয়ে কাটাবনেও অনায়াসে যাওয়া যায়। প্রথম কথা বিশ্বাস, যেমন ভাব তেমনি লাভ, মূল সে প্রত্যয়। বিশ্বাস হয়ে গেলে আর ভয় নাই। মনিরামপুর ভক্ত, আগে গুরু কি প্রয়োজন? শ্রীরামকৃষ্ণ, অনেকের প্রয়োজন আছে, তবে গুরু বাক্যে বিশ্বাস করতে হয়। গুরুকে ঈশ্বর জ্ঞান করে করলে হয়।
তাই বৈষ্ণবেরা বলে গুরু কৃষ্ণ বৈষ্ণব, তার নাম সর্বদাই করতে হয়। কলিতে নাম মাহাত্ম্য, অন্নগত প্রাণ, তাই যোগ হয় না। তার নাম করে হাততালি দিলে পাপ পাখি পালিয়ে যায়। সৎসঙ্গ সর্বদাই দরকার। গঙ্গার যত কাছে যাবে ততই শীতল হাওয়া পাবে, অগ্নির যত কাছে যাবে ততই উত্তাপ পাবে। ঢিমে তেতালা হলে হয় না। যাদের সংসারে ভোগের ইচ্ছা আছে তারা বলে হবে, কখনো না কখনো ঈশ্বরকে পাবে। আমি কেশব সেনকে বলেছিলাম, ছেলেকে ব্যাকুল দেখলে তার বাপ তিন বছর আগেই তার হিস্সে ফেলে দেয়। মা রাঁধছে, কোলে ছেলে শুয়ে আছে, মা মুখে চুষি দিয়ে গেছে। যখন চুষি ফেলে চিৎকার করে, ছেলে কাঁদে, তখন মা হাঁড়ি নামিয়ে ছেলেকে কোলে করে মাই দেয়। এই সব কথা কেশব সেনকে বলেছিলাম। কলিতে বলে, একদিন এক রাত কাঁদলে ঈশ্বর দর্শন হয়। মনে অভিমান করবে আর বলবে, তুমি আমাকে সৃষ্টি করেছ, দেখা দিতে হবে। সংসারেই থাকো আর যেখানেই থাকো, ঈশ্বর মনটি দেখেন। বিষয়াসক্ত মন যেন ভিজে দেশলাই, যত ঘোষও জ্বলে না। একলব্য মাটির দ্রোণ অর্থাৎ নিজের গুরুর মূর্তির সামনে রেখে বাল শিক্ষা করেছিল। এগিয়ে পড়ো, কাঠুরে এগিয়ে গিয়ে দেখেছিল চন্দন কাঠ, রূপার খনি, সোনার খনি। আরও এগিয়ে গিয়ে দেখতে দেখলে হিরে মানিক। যারা অজ্ঞান তারা যেন মাটির দেওয়ালের ভিতরে বাস করে। ভিতরে যেমন আলো নেই, আবার বাহিরের কোনো জিনিস দেখতে পাচ্ছে না। জ্ঞান লাভ করে যে সংসারে থাকে সে যেন কাচের ঘরের ভিতর আছে। ভিতরে আলো, বাহিরেও আলো। ভিতরের জিনিস দেখতে পায় আর বাইরের জিনিসও দেখতে পায়। এক বই আর কিছু নাই। সেই পরব্রহ্ম আমি যতক্ষণ রেখে দেন ততক্ষণ দেখান যে আত্মা শক্তি রূপে সৃষ্টি স্থিতি প্রলয় করছেন।
যিনি ব্রহ্ম তিনিই আদ্যাশক্তি। একজন রাজা বলেছিল যে আমায় এক কথায় জ্ঞান দিতে হবে। যোগী বললে, আচ্ছা, তুমি এক কথাতেই জ্ঞান পাবে। খানিকক্ষণ পরে রাজার কাছে একটা হঠাৎ একজন জাদুকর এসে উপস্থিত। রাজা দেখলে সে এসে কেবল দুটো আঙ্গুল ঘোরাচ্ছে আর বলছে, রাজা এই দেখো, এই দেখো। রাজা অবাক হয়ে দেখছে। খানিকক্ষণ পরে দেখে দুটো আঙ্গুল একটা আঙ্গুল হয়ে গেছে। জাদুকর একটা আঙ্গুল ঘোরাতে ঘোরাতে বলছে, রাজা এই দেখো, রাজা এই দেখো। অর্থাৎ ব্রহ্ম ও আত্মাশক্তি প্রথম দুটা বোধ হয়, কিন্তু ব্রহ্মজ্ঞান হলে আর দুটো থাকে না, অভেদ এক, যে একের দুই নাই, অদ্বৈতম। ঠাকুর শ্রীরামকৃষ্ণ আমাদেরকে কীরকমভাবে সংসারে থাকতে হয় সেই কথা, বা কীভাবে আধ্যাত্মিক পথে এগোতে হয় সেই কথা কথামৃতের বিভিন্ন পৃষ্ঠাতে আমাদেরকে উপদেশ দিয়েছেন। ঠাকুর বলছেন, অদ্বৈত জ্ঞান আঁচলে বেঁধে যা ইচ্ছা তাই কর। সংসারে আমরা আছি, প্রথমে এই তার জ্ঞান দরকার হয়, তারপরে সংসারের যা ইচ্ছা তাই করা যায়, কোনো দোষ নেই। তা আমরা সবাই সংসারে আছি, আমরা সবাই সাধক। আমরা কি করে আমাদের আধ্যাত্মিক জীবনকে উন্নত করব, কি করে আধ্যাত্মিক জীবনকে এগিয়ে নিয়ে যাব, সেই উপদেশগুলো এখানে খুব সুন্দরভাবে বলেছেন। খালি সেই কয়েকটা পয়েন্ট আমাদের মাথায় রেখে দিলেই হলো, তাহলে আর ভয় নেই। হুম তা একজন যেমন জিজ্ঞেস করছে যে ঠাকুর, যে কি উপায়ে ভগবানকে পাওয়া যায়? ভগবানকে পাওয়া জন্যে ঠাকুর বলছেন সাধন ভজন করতে হয়। আমরা সাধুদের কাছে শুনেছি, বড় বড় মহারাজদের কাছে শুনেছি, ভগবান পাওয়াটা আমাদের সবারই লক্ষ্য, ঠিক আছে, কিন্তু ভগবানকে পাওয়ার আগে আমাদেরকে ভালো মানুষ হতে হয়। আমি ভগবানকে খুঁজব, আমি ভালো মানুষ হব না, আমি আনসোশ্যাল হব, অ্যান্টি সোশ্যাল হব, অথচ আমি ভগবানকে চাই। একজন মানুষকে খুন করব, করে বলবো ভগবানের জন্যে আমি খুন করেছি, এটি এত সহজ নয়। এটি ধর্মের উন্মত্ততা চলে না।
ধর্ম, ঈশ্বরকে যদি আমরা পেতে চাই, ঈশ্বরের যে সৃষ্টি তাকে ভালোবাসতে হবে। ঈশ্বরের সৃষ্টি সব কিছু, এ টু জেড সব কিছু, এমন কিছু নেই আমরা যেটা তাকে চোখ দিয়ে যা দেখছি সেটি যেমন ঈশ্বরের সৃষ্টি, আবার চোখের দিয়ে দেখতে পাচ্ছি না সেটাও ঈশ্বরের সৃষ্টি। এই কদিন আগে করোনা গেল, করোনা ভাইরাস আমাদের সারা পৃথিবীকে কাত করে দিয়েছিল। তো সেটা আমরা চোখে দেখতে পাইনি কীরকম তার প্রভাব, মানে করোনা ভাইরাস কীরকম। তার মানে কি সেটা মিথ্যা? মিথ্যা নয়। করোনা ভাইরাস তার প্রভাব আমাদেরকে দেখিয়ে দিয়েছে, সারা পৃথিবীকে থামিয়ে দিয়েছিল। ঠিক সেরকম যেটি আমি চোখে দেখতে পাচ্ছি সেটিও যেমন ঈশ্বরের, যেটি আমি চোখে দেখতে পাচ্ছি না সেটিও যেন আমার ঈশ্বর। এখানে আমরা বিশ্বাস করি, সেগুলো না বললে বোধহয় আমাদের ভালো লাগে না। আচার বিচার কি হবে, ব্রত উপবাস কি করব, কি করতে হবে কি না করতে হবে, এই নিয়েই আমরা ব্যস্ত থাকি। তার সাথে আধ্যাত্মিক পথের বিশেষ সম্বন্ধ নেই। শুরুতে লাগে ঠিকই। ঠাকুর বলছেন বৈজ্ঞানিক দৃষ্টি নিয়ে আমাদের আধ্যাত্মিক পথের কথা বলছেন। বলছে দুধ দেখেছ, দুধে মাখন থাকে, দুধের মধ্যে মাখন থাকে। সেটি যদি আমি বলি শুধু মাখন আছে মাখন আছে, আমি কি মাখনটাকে দেখতে পাই? দুধ তো আমি সাদা দেখি তরল, তার মধ্যে যে মাখন আছে আমি দেখতে পাই না। তাহলে আমি যদি চিৎকার করি শুধু মাখন আছে মাখন মাখন, তাহলে কি হবে? হবে না। তাহলে আমাকে কিছু করতে হবে। সেই করার কথা বলতে গিয়ে শ্রীরামকৃষ্ণদেব বলছেন যে ওই দুধকে প্রথমে দই পাততে হবে। সেই দই পাতার পরে, দই পাততে গেলে কি করতে হয়? দইটাকে, দুধটাকে একটু গরম করে একটা জায়গায় রাখতে হয়, তাতে আরও কিছু জিনিস দিতে হয়, দিয়ে সেটাকে আর নড়াচড়া করা চলে না, সেটাকে স্থিরভাবে রাখতে দিতে হয়। তারপরে দই হয়ে গেলে সেই দইটাকে মন্থন করতে হয়। সেই মন্থন করে তারপরে উপরে মাখনটা ভেসে আসে। তো সেই রকম আমরা কি আমাদের মনটাকে তৈরি করেছি? আমরা কি আমাদের মনটাকে নির্জনে গিয়ে দই পাতার মতন একটু স্থির করেছি? করিনি। আমরা আমাদের মন্থন মনটাকে কি মন্থন করেছি? করিনি। আমরা সেটা আমাদের কি করে বুঝবো ভগবান কোথায় আছে? খালি আমি একটা একটি ফটোতে বা একটা মা মূর্তিতে বলি এই হলো ভগবান। ওই ভগবান হৃদয়ের মধ্যে যতক্ষণ না প্রকাশিত হবে ততক্ষণ ওই ভগবানের অস্তিত্ব আমাদের কাছে বিশেষ কোনো সাহায্য করে না। আমাকে হৃদয়ের মধ্যে প্রস্ফুটিত হতে হবে। হৃদয়ের মধ্যে যদি ভগবানের প্রকাশ প্রস্ফুটিত হয়, তাহলেই আমার জীবন ধন্য হবে। ওই না হলে বাইরে বা ওই যে মন্দিরে যতই দেবতা থাক না কেন আমার কোনো লাভ হবে না আমার। তাহলে এখানে ঠাকুর কি বলছেন? সাধন করতে হয়। তাহলে প্রথম কন্ডিশন সাধন, সাধন করতে হয়, কষ্ট করতে হয়। সেই সাধনটা কি বলছেন? বলছেন নির্জন, নির্জনতা অবলম্বন করতে হয়, অর্থাৎ নিজের মনের মধ্যে ডুবতে হয়। নির্জন বাস মানে কি? ফোনটা নিয়ে ল্যাপটপ নিয়ে গিয়ে বা আরও ইয়ে করে নির্জনতা হয় না। নির্জনতা মানে আমার এই সমস্ত কিছু দূরে থাকবে, আমি আমার মনের মধ্যে ডুবে যাব। আমার যে মনটা যেখান থেকে আমাকে ভালোবাসা, ঘৃণা, রাগ, দ্বন্দ্ব, দ্বেষ সমস্ত কিছু উৎপত্তি হয়, সেই মনের মধ্যে আমি ডুব দেব। সেটিকে আমি ডুব দিলেই দেখব কত কিছু বেরিয়ে আসছে। এই যে ডুব দেওয়াটাকেই মন্থন বলা হচ্ছে। সমুদ্র যখন মন্থন করা হলো তখন অমৃত তো এলো, তার আগে কত কিছু বেরিয়ে এসেছে, মণিমুক্তও বেরিয়ে এসেছে, আবার বিষ প্রভৃতিও বেরিয়ে এসেছে। তাহলে মন্থন করতে গেলে আমার মনের মধ্যে যখন আমি মন্থন করব, দেখব আমার মন থেকে অনেক কিছু বেরিয়ে আসছে। দেখছি যে এক সময় এক সময় বিষণ্ণতা বেরিয়ে আসবে, এক সময় আনন্দ বেরিয়ে আসবে, এক সময় নিদ্রা বেরিয়ে আসবে, এক সময় আলস্য বেরিয়ে আসবে, এক সময় ভালোবাসা বেরিয়ে আসবে। এইরকম মন থেকে উঠে আসবে। এই প্রত্যেকটা মানুষের মনে ওই মন্থন করতে হয়। এই মন্থন করতে করতে ওইগুলো বেরিয়ে আসতে আসতে দিতে হয়। দেখবেন অনেকেই জপ করতে গিয়ে বলছে, মহারাজ মন তো বসছে না। স্বাভাবিক, মন কি করে বসবে? মন বসবে না, এটাই তো স্বাভাবিক। কিন্তু আমি ছাড়বো না, আমি ছাড়বো না। মহারাজ বস, মন বসলেই তো আমি ঘুমিয়ে পড়ি, মন বসলেই তো আমার হয় না। অবশ্যই আমরা কিন্তু ছাড়বো না। এই মন্থনটা করা দরকার। যখনই আমি ছেড়ে দেব, তার মানে আমি আর এগোতে পারবো না, আর হলো না। তো সেই কথাই ঠাকুর বারবার বলছেন, আমার মনের মধ্যেই যেমন দুধের মধ্যে মাখন আছে লুকিয়ে, আমরা চোখে দেখতে পাচ্ছি না, সেরকম আমার এই বিশ্ব চরাচরের মধ্যে ঈশ্বর সুপ্ত হয়ে আছে প্রত্যেকটা জিনিসের মধ্যেই। স্বামীজিকে একদিন কথা প্রসঙ্গে ঠাকুর বলছেন, হ্যাঁ সমস্ত কিছু ব্রহ্ম। তখন স্বামীজি প্রশ্ন করছেন, বাহ সমস্ত কিছু ব্রহ্ম, এটা কি করে হয়? এই ঘটিটা বাটিটা সেটাও ব্রহ্ম? তো বলছে হ্যাঁ রে সেটাও ব্রহ্ম, সমস্ত কিছু ব্রহ্ম। তো বলছে তা আমি মানতে পারছি না। সেরকম নারায়ণ মানতে পারলেন না।
শ্রীরামকৃষ্ণদেব অবতার বরিষ্ঠ, তার সে ক্ষমতা ছিল, তাই তিনি নরেন্দ্রনাথকে একবার স্পর্শ করে দিলেন। স্পর্শ করে দেওয়ার মাত্রই নরেন্দ্রনাথ, যার মনের মধ্যে এতক্ষণ অবিশ্বাস ছিল যে ঘটির মধ্যে ভগবান নেই, বাটির মধ্যে ভগবান নেই, সেই নরেন্দ্রনাথ তিনি সাত দিন একটা ঘোরের মধ্যে ছিলেন এবং সেই ঘোরের মধ্যে তিনি সমস্ত কিছুর মধ্যে সেই চৈতন্যকে দেখছেন, সেই ব্রহ্মকে দেখছেন। তারপরে তখন আর কিছু খেতে পাচ্ছেন না, খাবেন কি, সেটাও তো ব্রহ্ম, আমি যেটা খাচ্ছি সেটা তো ব্রহ্ম থেকে দেখছে, আর থেকে তো তার আর খেতে পাচ্ছেন না, ঘুমোতে পারছেন না। রেলিং আছে, হেদুয়ার পাঠে পুকুরটাকে ঘেরা দিয়েছে, রেলিং দিয়ে রেখেছে, লোহার রেলিং, সেই রেলিংয়ের উপরে মাথা ঠুকছে। কেন না ওই রেলিংটাও যা আমার মাথাটাও তাই, একই তো ব্রহ্ম, এটা আলাদা কিছু নেই। এইরকম একটা উচ্চ অবস্থার কথা আমরা পাচ্ছি ওখানে। তাহলে ভেবে দেখুন তো, সেইটা তিনি সাত দিন পরে শ্রীরামকৃষ্ণদেব বললেন ওকে, আবার সেইটা একটু নামিয়ে দিলেন। তারপরে তিনি নর্মাল হলেন, এই জাগতিক যে মতো হলেন। তো সেই জন্যে এই ঈশ্বর যে সমস্ত কিছু, যে ঠাকুর বলছেন না দুধের মধ্যে মাখন আছে, আমরা তো বুঝতে পারছি না, কিন্তু সেটা বুঝতে গেলে আমাকে কিছু চেষ্টা করতে হবে, প্রক্রিয়া আছে, সেগুলোকে ফলো করতে হবে, সেইটাই কিন্তু সাধন বলা হয়। তাহলে এক নম্বর হলো সাধন ভোজন করতে হবে। সাধন ভোজনটা আমাদের শুধু যে জঙ্গলে গিয়ে করলাম তা নয়, আমি ঘরে রান্না করছি এর মধ্যেও আমার সাধন লুকিয়ে আছে, আমি যে ঘরটা পরিষ্কার করছি এর মধ্যেও সাধন লুকিয়ে আছে, আমি যে ঝাড়ুটা দিয়ে ঝাড় দিচ্ছি এর মধ্যেও সাধন লুকিয়ে আছে, তাদের আমি যে শুয়ে থাকছি ঘুমোচ্ছি এটাও আমার সাধন হচ্ছে। এইরকম বোধ মনকে দেওয়া, বিশ্বাস করা যে সমস্ত কিছুই আমার সাধন হচ্ছে, এরকমভাবে আমার মনটাকে ফিড দিয়ে ফিড খাওয়াতে হবে। মনটাকে মনের দিয়েই কাজ হবে, আর কিছু যন্ত্র নেই। আমার অতীতে কিছু গিয়ে আমি পাবো না, ভবিষ্যতে কী হবে ভেবে লাভ নেই। বর্তমান আমার হাতে, সেই বর্তমানকে এরকমভাবে সাধন ভজন করতে হবে চেষ্টা করে করে। এই এক নম্বর হলো সাধন ভজন, দুই নম্বর হলো বিশ্বাস। দু নম্বর বিশ্বাস। সেই বিশ্বাসটা কীরকম? ওই যে বললো দুধের মধ্যে মাখন আছে, আমাকে ঠাম্মা বলে দিয়েছেন, আমি তো বিশ্বাস করছিলাম না, কিন্তু ঠাম্মা আমাকে দেখিয়ে দিলেন দুধটাকে বসিয়ে দই বাঁধিয়ে তারপরে তাকে মাখন বার করানো যায়, মন্থন করে মাখন বেরোয়। ঠিক সেই রকম আমাকে বিশ্বাস করে নিতে হবে যে ভগবান আছেন, ঈশ্বর আছেন। আমি দেখতে পাচ্ছি না, কিন্তু আমার শাস্ত্র বলেছেন, আমাদের মহাপুরুষ বলেছেন, অবতাররা বলেছেন, আমাদের সমস্ত শাস্ত্রের মধ্যে আছে।
হুম, তো সেইটা আমাকে বিশ্বাস করতে হবে। এখন সে কি রামচন্দ্র ছিলেন কি না ছিলেন, রামচন্দ্র কি খেলেন, কোথায় ঘুমোলেন, এই তথ্যটা নিয়ে আমার খুব বেশি লাভ হবে না। রামচন্দ্র ছিলেন, তিনি আমাকে সাধন ভজন করতে, তিনি অবতার, তিনি তার তিনি সাধন করেছেন, কষ্ট করেছেন, তিনি সত্য পালন করেছেন, তিনি তার স্বধর্ম পালন করেছেন, আমিও আমার স্বধর্ম পালন করব, আমিও সত্যকে ধরে থাকব। এগুলোকে নিয়ে আমাদের কি হয়, ওইগুলোকে বাদ দিয়ে অন্য জিনিস নিয়েই ব্যস্ত, সেইগুলো নিয়েই আমরা ব্যস্ত থাকি। হুম, তো ওটা দরকার নেই। তাহলে এক নম্বর সাধন করতে হবে, দুই নম্বর হচ্ছে বিশ্বাস করতে হবে। বিশ্বাস এটি একটি অস্ত্র, এটি আমাদের আধ্যাত্মিক পথে লাগে। এটিকে যদি আমি ছেড়ে দিই, বিশ্বাসটাকে যদি অবিশ্বাস নিয়ে আসি যে ঈশ্বর কিছু নেই, এসব বেকার, এসব করে ভণ্ডামি, খালি খাওয়ার জন্য করছে, তাহলে আমাদের এগোতে পারবো না। তাই বলছেন যেমন ভাব তেমনি লাভ। আমি যেমন ভাব আমি ভাববো, আমার সেরকম লাভ হবে। একই স্কুলে, একই কলেজে, একই ইনস্টিটিউটে অনেক ছেলে থাকে, তার মধ্যে একজন সেরা হয়ে যায়, আবার একজন খুনি হয়, একজন উপকারী হয়। একই মায়ের দুই সন্তান, কেউ হয়তো মানুষের কষ্টতে ব্যথিত হয়ে তাকে সেবা করছে, আরেকজন সে আবার ওই মানুষটিকে কষ্ট দিচ্ছে, তাই না? একই সন্তান, তাহলে ভাব যেরকম, মায়ের দোষ নেই, মা তো দুটো সন্তানকে পৃথিবীতে নিয়ে এসেছেন, মায়ের একই রক্ত মজ্জা ওই সন্তানের মধ্যে আছে, কিন্তু ভাবটা আলাদা বলে তার কাজটা আলাদা হয়ে যাচ্ছে। তো সেই জন্য ভাবটাকে ঠিক রাখতে হবে, এটা বিশ্বাস। তারপরে আমাদের কি আছে, বলছেন গুরুর কি প্রয়োজন আছে? গুরু ঠাকুর বলছেন কারো কারো আছে, আবার কেউ কেউ নাও থাকতে পারে। তো সেক্ষেত্রে কেউ যদি বলে না আমার গুরুর দরকার নেই, আমি চাই না গুরু, আমি নিজেই এটা আমি করে নিতে পারবো। রবীন্দ্রনাথ ছিলেন, স্কুল কলেজে যাননি, কিন্তু উনি শিক্ষা লাভ করেছিলেন। এখন আমরা যদি বলি না আমি রবীন্দ্রনাথের মতো স্কুল না গিয়েও আমি শিক্ষা লাভ করব, পারবো, হ্যাঁ অসুবিধা নেই, পারতে পারো, কিন্তু সেটা কতটা সম্ভব হবে আমাদের জন্যে সেটা নিজেকে ভাবতে হবে। তো সেই জন্যে ওখানে আছে বলা হচ্ছে যে গুরুর প্রয়োজন আছে। হ্যাঁ, আর এখানে বলা হচ্ছে নাম, হুম নামের কথা বলা হচ্ছে। নাম মানে ঈশ্বরের নাম করা বলা হচ্ছে। কলিতে নাম মাহাত্ম্য, অন্নগত প্রাণ, তাই নাম করতে হবে। হাততালি দিয়ে ঈশ্বরের নাম করলে তখন সেটা পাপ পাখি পালিয়ে যায়। তারপরে কি হচ্ছে? সৎসঙ্গ করতে হবে। সৎসঙ্গ সৎসঙ্গ কীরকম? যেমন ধরুন খুব গরম, আমরা কি করি যে খুব গরমে, তখন তো আর এই এসি পাখা টাখা এরকম এত ছিল না। তো ঠাকুর উদাহরণ দিচ্ছেন যে গঙ্গার যত কাছে যাবে তত তুমি শীতল হাওয়া পাবে। গঙ্গা থেকে যদি আমি দূরে যাই, অগ্নির কাছে গেলে তুমি উত্তাপ পাবে। তাহলে সঙ্গটা কোনটা করব? শীতলতার জন্য করব না উত্তাপের জন্য করব? তাহলে যেটা আমার প্রয়োজন আমি সেই সঙ্গটা করব, তাই না? তো সেই জন্যে ওই কার কাছে মিশছি সেটা একটা ম্যাটার করে। তাহলে দেখুন আরেকটি বলছে যে ব্যাকুলতা চাই। ব্যাকুলতা ঠিক হচ্ছে হবে হচ্ছে হবে, হলো তো হবে, এই ভাবটা ভালো নয়। বলছে ব্যাকুলতা দরকার হয়। তাহলে আমরা কি কি পেলাম এখানে? ঠাকুর কোথাও দেখুন সমাজের আচার বিচার অমুক তমুক নিয়ে একটা কথা বলেননি। তিনি কি বললেন? আমার মনের মধ্যে যে ভাবনাগুলো আছে সেটাকে চ্যানেলাইজ করতে বলছেন, সেটাকে ঠিক ঠিক জায়গায় লক্ষ্যের দিকে নিয়ে যাচ্ছেন। এক হলো সাধন ভজন করতে হবে, দুই হলো বিশ্বাস করতে হবে, তিন হলো সৎসঙ্গ করতে হবে। গুরুর যদি কারো প্রয়োজন হয়, গুরুর না হলেও চলে, কিন্তু আমাদের যে অধিকারী আমাদের গুরুর দরকার হয়, তাহলে গুরুকরণ দরকার হচ্ছে। এবারে প্রশ্ন করবে কোন গুরুর কাছে খাবো? এখন অনেকেই প্রশ্ন করেন, আচ্ছা ওই গুরু ওটা কি ব্রাহ্মণ না অব্রাহ্মণ? ওই গুরু কি খায় বলুন তো? মানে গুরুর আধ্যাত্মিকতা তারা বিচার করছে না। গুরু যে কতটা উচ্চ ত্যাগ ভগবানের জন্যে, যে দীর্ঘ জীবন ভগবানের জন্য, এটা নিয়ে তারা দেখছে না। তারা কি কোন জাতি, অর্থাৎ সন্ন্যাসীর কোনো জাতি থাকে কি? এরকম আমাদের প্রশ্ন, আমাদেরকে বোকা বোকা প্রশ্ন আসে, কারণ আমাদেরকেও শুনতে হয়। তো এগুলো কোনো সন্ন্যাসী তো জগৎ গুরু, তার কাছে আবার জাত কি? তার মানে তাদের এই বোধগুলো নেই। তো সেইটা, আচ্ছা সন্ন্যাসী কি খায়? হ্যাঁ, সন্ন্যাসী তো ভিক্ষা করে খায়। কনসেপ্টটা এটা এরকম যে সমাজ থেকে নিয়ে খাবে, যে সমাজে যে খাবার পাওয়া যায় আমরা সেটা খাই। এখন ধরুন যেখানে যেটা পাওয়া যায় না, এখন ধরুন আমাদের এই বাংলাদেশে যেরকম খাবার আমরা খাই, আবার যদি গুজরাটে গেলে সেখানকার যেরকম খাবার সেটা খেতে হয়, কেরালাতে গেলে, সাউথ ইন্ডিয়াতে গেলে ওদের যেরকম ইডলি ধোসা অমুক তমুক এইসব যা থাকে আমার সেই সবগুলো খেতে হয়। সেখানে যদি বলি না বাংলাদেশের মতন এই কাটারি ভোগ চাল চাই আমার, আমি পাবো? পাবো না। ওই সোসাইটি যেটা দেবে, সন্ন্যাসী তো সোসাইটি যেটা অ্যাভেলেবেল সেটা তো তোমার সন্তুষ্ট থাকতে হবে। ওখানে গিয়ে আমারও হয়েছে, আমরা তো এই এদেশের খাওয়ার অভ্যস্ত, তো কেরালাতে গেছি, ওদের যে রান্না, তারপরে কোনো রকমই আর খাওয়ার পেট আর হচ্ছে না, তারপরে ফল টল কিনে খাচ্ছি, এমনি কিছু খাওয়া ওইটা অভ্যস্ত নই তো আমরা।
আর তারপরে ওখানে একটু টক বেশি দেওয়া থাকে বা মশলা বেশি দেওয়া থাকে, ঠিক পেট ভরছে না, আমার মন ভরছে না, হয়তো খাচ্ছি। তারপরে আশ্রমে এসে বললাম, এই তুমি একটু আলু সিদ্ধ করো তো, দিয়ে আলু সিদ্ধ ডাল আর ওই দিয়ে খেলাম একটু ভাত। তা তখন মনে হলো আহ কিছু একটা খেয়েছি, মানে এটা হয়। এখন থাকতে থাকতে আমাদেরও ওখানে থাকতে থাকতে ওই অভ্যাসটা হয়ে যায়। তো এরকম কিন্তু আছে। সেখানে গিয়ে যদি আমি বলি না আমার ওটা চাই, ওটা হবে না, পাওয়া যাবে না। তো এরকম যখন যেমন যেখানে যেমন সেখানে তেমন। মা হচ্ছে আমাদের সমস্ত সমস্যার সমাধান করেছেন। বলছে যখন যেমন তখন তেমন, যেখানে যেমন সেখানে তেমন, যাকে যেমন তাকে তেমন। তাহলে এইখানে সেটি তো সেই জন্যে আমাদেরও ওটি করতে হয়। তাহলে গুরুকরণও দরকার হয়, সৎসঙ্গ দরকার হয়, আর কি ব্যাকুলতা দরকার হয়। ঢিমে দালে হলে হবে না। তো এইসব গুণগুলো দেখতে হয়। ঠাকুর আর একটা খুব সুন্দর কথা বলছেন, দেখুন এত কথা বলছেন না, তিনি বলছেন একটু ব্যাকুলতা হলে ঈশ্বর আসবে। মায়েরাই যেরকম উদাহরণ দিচ্ছেন যে মায়েরা চুষি কাঠি দিয়ে বাচ্চাকে ভুলিয়ে রাখে, দিয়ে রান্নাবান্না কাজ করে, কিন্তু ওই বাচ্চাই যখন চুষিটা ফেলে দেয়, কাঠিটি ফেলে দিয়ে তখন চিৎকার করে। মা কি করে, যে রান্না বান্না করছিলাম কড়াই গেলে জালটা কমিয়ে দিয়ে বা গ্যাসটা কমিয়ে দিয়ে বাচ্চাকে নিয়ে এসে ওকে শান্ত করে। ঠিক সেরকম ঈশ্বরের কাছে এরকম করে কাঁদতে বলছেন, কাঁদতে বলছেন। কলিতে একদিন এক রাত কাঁদলে ঈশ্বর দর্শন হয়। ভেবে দেখুন আমরা কতটা ঈশ্বরের জন্য কাঁদি আর কতটা জগৎ সম্বন্ধে কাঁদি। চোখের জল দরকার হয় আধ্যাত্মিক পথে। আমাদের তো অনবরত বিষয় বাসনার জন্য চোখের জল চলে যায়, তো এই জন্যে তার কাছে কাঁদতে হয় চুপি চুপি, লোক দেখানো নয়, তখন আবার অহংকার এসে যাবে আড়ালে আড়ালে। হুম তো এই ভাবগুলো নিয়ে তারপরে ঠাকুর বলছেন যে মনটি আসল, বিষয়াসক্ত মন হলে হবে না। আপনার যে মনের মধ্যে ভগবানকে বসাবো সেখানে যদি বিষয় বসে থাকে তাহলে হবে না। তাহলে বিষয়টিকে আমি কি করে রাখবো প্রশ্ন হবে। আচ্ছা আমার যে গাড়ি বাড়ি আছে এগুলোকে আমি কি করে রাখবো? তখন ভাবতে হবে এই গাড়ি বাড়ি ঠাকুর আমাকে দেখভালের জন্য দিয়েছে, ঠাকুর দিয়েছে, আমি ওদের সেবক হয়ে দেখাশোনা করছি, তাহলে আর হয় না। এই যে যেমন ঠাকুর শিখিয়েছেন না, মায়েরা জানেন যে কাঁঠাল ভাঙতে গেলে আঠা লেগে যায়, তো আঠা লেগে গেলে আমরা কি করি, তেল মেখে নিই, তেল মেখে নিলে আর আঠা লাগে না। তো সেরকম সব পদ্ধতি আছে শাস্ত্রে। তো সংসার করতে কোথাও বলেনি তুমি সংসারী হয়েও না, সংসার করুন কোনো অসুবিধা নেই, কিন্তু এই তেল মেখে সংসার করতে হবে, তাহলে আর ভয় নেই। আমি তার হয়ে কাজ করছি এই বোধটা থাকলেই তখনই হয়ে যায়। তারপরে তিনি এই করতে করতে সাধক দেখেন যে জগতে যা কিছু আছে, ওই যেটি নরেনের বোধ হয়েছিল ব্রহ্ম, ঘটিটাও ব্রহ্ম, বাটিটাও ব্রহ্ম, সেই রকম অদ্বৈত জ্ঞান সাধকের হয়। সে তো শেষের কথা। তো এই ইয়ের মধ্যে আমরা দেখলাম যে কীরকমভাবে একজন সাধক তার যাওয়া জার্নি শুরু করবে এবং করে লক্ষ্যটা কোথায়, এটি সুন্দর করে বর্ণনা করা আছে। ঠাকুরমা স্বামীজির কাছে প্রার্থনা করি সকলের মঙ্গল হোক, কল্যাণ হোক, এই প্রার্থনা করে আজকে কথামৃত পাঠ বিরাম দিচ্ছি। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।